জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ আপনারা পাবেন। বন্ধুরা, আমি প্রায় বাইশে মার্চ বাইশে মার্চ দু হাজার চব্বিশ প্রায় দুশো দুই বছর পর দুই গ্রহের মিলনে তৈরি হচ্ছে শুভ যোগ। মঙ্গল এবং রাহুর মিলনে অঙ্গারক যোগ সৃষ্টি হচ্ছে। এই যোগের পূর্ণ সুফল পাবেন সাত রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে অঙ্গারক যোগ খুবই একটা শুভ যোগ। গ্রহদের সেনাপতি মঙ্গল এবং ছায়াগ্রহ বা মায়াবী গ্রহ রাহুর মিলনের ফলে সৃষ্টি হচ্ছে। এর ফলে সাত রাশির ভাগ্যের পরিবর্তন হচ্ছে। কীরূপ সাত রাশির ভাগ্যের পরিবর্তন হবে আমি এক এক করে রাশিদের নাম ধরে আমি বলে যাচ্ছি। প্রথম রাশি মেষ। এই মেষ রাশি বিবাহিত জীবনে আপনারা সুখ অনুভব করবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্রে মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। এবার দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। দ্বিতীয় সৌভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হন তাহলে আপনি কমেন্টসে জয় মা তারা লিখবেন, তাতে করে মা তারার কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন। এবারে তৃতীয় যে রাশি কর্কট রাশি। এই কর্কট রাশি জীবনও খুব সৌভাগ্য আসছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারেন। বিবাহিত জীবন সুখী অনুভব করবেন, সুখ অনুভব করবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা, যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। জয় তারা লিখবেন, আপনাদের আপনারা মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে চতুর্থ রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা আপনারা পাবেনই। লটারি, ফাটকা থেকে বড় সড়ো আপনারা লাভ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন, তাহলে আপনি মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে পঞ্চম যে রাশি সেটা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারাও খুবই ভাগ্যবান। জীবনে পরিপূর্ণতা আপনারা লাভ করতে চলেছেন এই সময়। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন, তাহলে মা তারা কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে পঞ্চম রাশি কন্যা রাশি। এই কন্যা রাশি জাতক জাতিকারাও খুবই সুফল পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ আপনারা দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আপনারা যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে অবশ্যই করে জয় মা তারা লিখবেন, এতে করে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। এবারে শেষ এবং অন্তিম যে রাশি সেটা হলো মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকারাও শুভ ফল লাভ করবেন এই অঙ্গারক যোগের মাধ্যমে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। ক্যারিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড় সড়ো পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি ব্যথা বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন, তাতে করে আপনি মা তারার আশীর্বাদ কৃপা পাবেন। বন্ধুরা, আজকে এখনকার মতন আমি শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।